وعن أبي هريرة رضي الله عنه قال قال النبي صلى الله عليه وسلم, নবীজি বলেন, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমরা তোমাদের ঘরকে কবরস্থান বানাইবা না। কয়, ঘরকে কবরস্থান কেমনে বানায়? কয়, কবরস্থানে কোরআনের তেলাওয়াত হয় না, তোমাদের ঘর যেন কবরস্থানের মতন তেলাওয়াত শূন্য না হয়। কবরস্থানের মানুষেরা নামাজ পড়ে না, তোমাদের ঘর যেন নামাজ শূন্য না হয়ে যায়। তোমাদের ঘরকে কবরস্থান বানাইবা না। ওয়ালা তাজআলু কবরি ঈদা, আমার কবরকে কেন্দ্র করে তোমরা মেলা বসাইবা না। তোমাদের ঘরটারে কবর বানায়ও না, ঘরের মধ্যে নামাজ পড়ো, ঘরের মধ্যে তেলাওয়াত কইরো, আমার কবরটারে মেলা বানায়ও না। কয়, তো কি করব আমরা? ওয়াসাল্লু আলাইয়া, তোমরা বেশি বেশি আমার উপরে দরুদ পড়বা। ফাইন্না সালাতাকুম তাবলুগুনি হাইসু কুনতুম, কারণ তোমরা বিশ্বের যে প্রান্ত থেকে আমার প্রতি দরুদ পড়বা, তোমাদের দরুদ ফেরেশতার মাধ্যমে আমার কবর পর্যন্ত আল্লাহ পৌঁছায়া দেন। এই জন্য সবাই একবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন ভর শিরিক থেকে উম্মতকে হেফাজত করেছেন, বলে গেছেন, সতর্ক করেছেন। আল্লাহ আমাদের শিরিক মুক্ত ঈমান, শিরিক মুক্ত আমল দান করেন, কন আমিন।